নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের এই পরিবার পাঁচশোর গণ্ডি পার হয়েছে। সকলকে অনেক ধন্যবাদ। আজ আমি বানাবো টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে বাটা মাছের ঝাল। এখানে আমি দুশো গ্রাম মতো বাটা মাছ নিয়ে নিয়েছি। ছোট সাইজের বাটা মাছটাই নিয়েছি। এই মাছগুলো না খুব মিষ্টি হয় খেতে। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে আমি তেলে ভাজতে বসিয়ে দিয়েছি। এবার তেলে ভাজতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই মাছের জন্য। দিয়ে দিয়েছি এক টিস্পুন পোস্তদানা আর দেড় টিস্পুন কালো সর্ষে, আর ঝালের জন্য দিয়েছি চারটে গোটা শুকনো লঙ্কা। মশলাটাকে এবার অল্প একটু জল দিয়ে খুব ভালো করে বেটে রেখে দিয়েছি। মাছগুলো দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তবে কড়া ভাজা কিন্তু করব না, যেন লাল লাল মচমচে ভাজাটা না হয়, তাহলে মাছের স্বাদটা না নষ্ট হয়ে যাবে আর মাছটা খুব ছিবড়ে ছিবড়ে খেতে লাগে। মাছগুলো আমার প্রথমবারের মতো ভাজা হয়ে গেছে। এবার আমি সেকেন্ডবার মাছগুলোকে বসিয়ে দিয়েছি ভাজতে। বাবা অনেক কদিনই জানেন কাঁচা টমেটো নিয়ে এসছে আর বলছে একদিন কাঁচা টমেটো দিয়ে বাটা মাছের ঝাল করিস, কিন্তু করা আর হয়ে উঠছে না। এটা ওটা প্রায় দিন করতেই থাকছি, কিন্তু বাটা মাছের ঝালটা আর করাই হচ্ছে না। আমি তখন দেখলাম যে বাবার জন্য যখন বাটা মাছের ঝাল বানাবোই তাহলে আপনাদের সঙ্গেও ভাগ করে নিই। এই ছোটো মাছগুলো ধোয়ার সময় না খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, অনেক কবার করে ধোবেন, তাতে মাছের স্বাদ জানেন তো আরও অনেকটা বেড়ে যায়। আজ মাছে কোনো রকম পেঁয়াজ রসুন কিন্তু ব্যবহার করব না, কিন্তু তাতে কিন্তু আপনাদের কোনো গন্ধও লাগবে না। এই জন্যই মাছকে খুব ভালো করে ধুয়ে নেওয়াটা দরকার। সব মাছগুলোই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি ছোট সাইজের নতুন আলু। খেতে খুব ভালো হয়, খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খুব বালি থাকে এতে, তাই একটু খুব ভালো করে দু তিনবার করে ধুয়ে নেবেন। এবার আলুটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু আমি ভাজা করব না, কারণ সর্ষে দিয়ে খুব বেশিক্ষণ কষালে না সর্ষে তেতো হয়ে যায়। তাই খুব অল্প ওই এক দু মিনিট মতো কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দেবেন, খুব বেশি জল দেবেন না। আমি মাছ দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, তাই বাটি ধোয়া জলটাও একটু দিয়েছি। মিক্সির বাটিতে মশলা বেটেছিলাম না, বাটির গায়ে অনেকটা মশলা লেগে থাকে, তো সেখান থেকেও খানিকটা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে যখন জাল হয়ে আসবে তখন মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছ দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, আমার আলু তো সিদ্ধ হয়েই গেছে আগেই। টমেটোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখছেন খুব ভালো করে জাল হয়ে গেছে। এর মাছগুলো দিয়ে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে একটুখানি ঝোলে মাছগুলো ফুটিয়ে নেব। যখন একটু ঘন হয়ে আসবে তখন একটু নাড়িয়ে দিয়ে ধনে পাতা আর কাঁচা তেল দিয়ে দেব। রঙটাও খুব এরকম করে মাছ রান্না করলে গরমকালেও খেতে খুব ভালো লাগে। মানে অতিরিক্ত রোদে তখন জানেন তো কোনো কিছুই ভালো লাগে না, ঝোল খেতে খেতে একসময় খুব বিরক্তও লাগে, তখন এরকম করে হালকা পাতলা করে ঝাল করে খেয়ে দেখবেন খুব স্বাদ হয়। আর মাছ রান্না আমার প্রায় শেষ। এবার কিছুটা ধনে পাতা আর এক টেবিল স্পুন মতো কাঁচা তেল ছড়িয়ে দিয়ে একবার দুবার ফুটে এলেই আমি মাছ নামিয়ে নেব। গরম ভাতে বা যে কোনো রুটির সাথেও খুব ভালো, অনেকেই মাছের সঙ্গে রুটি খেয়ে থাকে, আমি খাই না, কিন্তু আমার বাবা মাছ দিয়ে রুটি খেতে খুব ভালোবাসেন। তো পরিবেশন করে অবশ্যই দেখবেন খুব ভালো হবে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর বাড়িতে একবার বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাঁচা টমেটো দিয়ে বাটা মাছের ঝাল কেমন লাগলো খেতে।